আজকে আমরা phenolphthalein ইন্ডিকেটরের সাহায্যে তিন প্রকার দ্রবণের শনাক্তকরণ করব। একটা হলো আম্লিক দ্রবণ, দু নাম্বার হলো ক্ষারীয় দ্রবণ এবং তিন নাম্বার হলো প্রশম দ্রবণ। এবার দেখো তোমাদের সামনে তিনটা বিভিন্ন দ্রবণ রাখা আছে। তিনটা দ্রবণকে কিন্তু দেখো একই রকম দেখতে, এইটাকেও ট্রান্সপ্যারেন্ট, এটাও দেখো ট্রান্সপ্যারেন্ট, এটাও দেখো ট্রান্সপ্যারেন্ট। তাহলে তুমি দেখে তো চিনতে পারবে না যে কোন দ্রবণটার মধ্যে কোন বৈশিষ্ট্য বর্তমান। তাহলে আমাদের এমন কিছু একটা জিনিসের দরকার যার মাধ্যমে আমরা তিন প্রকার দ্রবণকে বা বিভিন্ন প্রকারের যে দ্রবণ আছে এদের বৈশিষ্ট্যকে শনাক্ত করতে পারি। সেই জন্য আমি ব্যবহার করেছি আজকে কাকে? phenolphthalein indicator. তাহলে phenolphthalein ইন্ডিকেটরের কাজ কি? phenolphthalein indicator বিভিন্ন দ্রবণে গিয়ে বিভিন্ন রং উৎপন্ন করে। তাহলে রঙের পরিবর্তনের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে কোন দ্রবণের মধ্যে অ্যাসিড রয়েছে, কোন দ্রবণের মধ্যে ক্ষার রয়েছে এবং কোন দ্রবণটা প্রশম দ্রবণ। চলো ইউজ করে দেখা যাক। এটা আমাদের phenolphthalein indicator. দেখো তিনটা দ্রবণের মধ্যে তিন রকমের কালার তুমি দেখতে পাবে। তাহলে দেখো এই যে কালারটা চেঞ্জ হলো, এই কালারটা কেমন হলো বলতো? এই কালারটা দেখতে কেমন বলতো? পিঙ্ক কালার বা তুমি ডিপ পিঙ্ক বলতে পারো। তাহলে এখান থেকে প্রমাণ হলো যে এই যে দ্রবণটা আমার কাছে ছিল ট্রান্সপ্যারেন্ট দ্রবণটা, এইটা ছিল আমাদের ক্ষারীয় দ্রবণ। দু নাম্বার এবার দেখো, যখন এই দ্রবণের মধ্যে আমি ফেনোপথ্যালিনকে আমি অ্যাড করলাম, তখন কিন্তু কোনো প্রকারের দেখো কালারের কোনো পরিবর্তন এলো না, বা ঘোলাটে টাইপের হয়ে গেল আমাদের দ্রবণটা। এইটা কিন্তু প্রশম দ্রবণ হলো তো। তাহলে প্রশম দ্রবণের মধ্যে আমাদের যে phenolphthalein indicator আছে কোনো প্রকার রং উৎপন্ন করে। এবার দেখো তাহলে নিশ্চয়ই যদি প্রশম হয় নিশ্চয়ই আম্লিক হবে, কিন্তু আম্লিক দ্রবণে কেমন রং উৎপন্ন করে এবার দেখো, আম্লিক দ্রবণের ক্ষেত্রেও কিন্তু সেম রং উৎপন্ন করে আমাদের phenolphthalein indicator. তাহলে phenolphthalein ইন্ডিকেটরের সাহায্যে তোমরা সহজেই চিনতে পারলে আজকে যে কোনটা আমাদের ক্ষারীয় দ্রবণ, কোনটা আমাদের প্রশম দ্রবণ এবং কোনটা আমাদের আম্লিক দ্রবণ। তাহলে এবার যদি তোমাদের মনে একটা কোশ্চেন জাগে যে স্যার দুটো দ্রবণকে তো একই রকম দেখতে, এবার কিভাবে শনাক্ত করব? এবার শনাক্ত করার জন্য তোমাদের বিভিন্ন মানে অন্যান্য তোমাদের যে আমাদের ইন্ডিকেটর আছে, যেমন দেখো এখানে আছে আমাদের মিথাইল রেড, এছাড়া আছে মিথাইল অরেঞ্জ, এদেরকে ইউজ করা যেতে পারে।